ফরজ গোসল করার পদ্ধতি কি? সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ বিভিন্ন কারণে নাপাক হয় এবং তার উপর গোসল ফরজ হয়। কারোর উপর যদি গোসল ফরজ হয় তাহলে তার কমপক্ষে তিনটি কাজ অবশ্যই করতে হবে। যদি তিনটি কাজ সে না করে আর দুনিয়ার সমস্ত পানীয় তার শরীরে ঢেলে দেওয়া হয় তাহলে সে পবিত্র হতে পারবে না। তিনটি কাজ হলো কুলি করা, ভালোভাবে গড়গড়িয়ে কুলি করা। নাম্বার দুই, নাকে পানি দেওয়া, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ধৌত করা। তো এই তিনটি বিষয় না জানার কারণে আমরা অনেকে নামাজ পড়ি দীর্ঘদিন যাবৎ, অনেক দিন পর্যন্ত দিনের পথে চলার চেষ্টা করি, কিন্তু আমরা এই গোসলের ফরজ না জানার কারণে আমাদের আমরা পবিত্র হতে পারছি না, আর আমরা নামাজ যে পড়ছি এগুলো অপবিত্র অবস্থায় হচ্ছে, যার কারণে আমাদের নামাজও শুদ্ধ হচ্ছে না। এক মুরব্বীকে আমরা বলতে শুনেছিলাম, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম, চাচা যখন গোসল ফরজ হয় তখন আপনি কি করেন, কিভাবে গোসল করেন? তখন ওই মুরব্বী বলেছিল যে আমার বাড়ির পাশে পুকুর আছে, আমি গিয়ে ওখানে দুই তিনটা ডুব দিয়ে এসে যাই, চলে আসি, এভাবে আমি গোসল করি, এভাবে আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ গোসল করে নামাজ পড়ছি। দেখেন, এক চিন্তা করে দেখেন, একজন মুরব্বী তিনি চল্লিশ বছর যাবৎ গোসল করছেন, নামাজ পড়ছেন এবং তার গোসলের পদ্ধতি হলো শুধু দুই তিনটা ডুব দেওয়া। আপনারা বলুন, যদি কেউ কুলি না করে, নাকে পানি দেয়, তাহলে তার গোসল হবে? সারা পুকুরের পানি যদি তার শরীরে ঢেলে দেওয়া হয়, সারা দিন রাত যদি সে পানির মধ্যে থাকে, তারপরও তো সে পবিত্র হবে না। কত জঘন্য এবং মর্মান্তিক একটা বিষয়। এই ব্যক্তির চল্লিশ বছর যাবৎ কোনো নামাজ হচ্ছে না। আল্লাহ তাআলা তাকে মাফ করুক। আমাদের, আমরা যারা এই ব্যক্তির মতো আছি, আমাদের সতর্ক হওয়া উচিত, গোসলের এই ফরজগুলো আদায় করা উচিত। গোসল করার সঠিক পদ্ধতি হলো আমরা প্রথমে পবিত্রতার নিয়ত করব, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম দুই বলে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করব, এরপর লজ্জাস্থান ধৌত করব। হাত এবং লজ্জাস্থানে নাপাকি থাকুক বা না থাকুক সর্বাবস্থায় ধৌত করতে হবে। শরীরের অন্য কোথাও যদি নাপাকি থাকে তা ভালোভাবে ধৌত করতে হবে। এরপর সুন্নত তরিকায় অজু করতে হবে। আমরা নামাজের জন্য যেভাবে অজু করি সেভাবে অজু করতে হবে। অজু করার সময় আমরা গোসলের ফরজগুলোর প্রতি লক্ষ্য রাখবো। অজুতে যেভাবে যেমন কুলি করতে হয়, তখন আমরা গোসলে যে কুলি করা ফরজ ওইভাবে আমরা কুলি করব, অর্থাৎ গড়গড়িয়ে কুলি করব, স্বাভাবিকভাবে না। এরপর অজুতে যখন আমরা নাকে পানি দিব তখন আমরা গোসলের ফরজের প্রতি লক্ষ্য রেখে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবো। এরপর বাকি কাজগুলো স্বাভাবিকভাবে করব। অজুর সময় পা ধোয়ার ক্ষেত্রে যদি আমরা পাকা গোসলখানায় অজু করি তাহলে অজুর সাথে সাথেই পা ধুয়ে ফেলবো। আর যদি আমরা কাঁচা কোনো আহ গোসলখানায় গোসল করি, যেখানে গোসলের পর পানি জমে থাকবে অথবা কাদা মাটি লেগে থাকবে, তাহলে আমরা আহ পা পরে ধৌত করব। গোসল করব, গোসল শেষ করে তারপরে ভালো জায়গায় গিয়ে পা ধুয়ে নিব। যাই হোক, অজুর পর্ব শেষ হলে এরপর আমরা প্রথমে ডান কাঁধে তিনবার পানি ঢালবো, এরপর বাম কাঁধে তিনবার পানি ঢালবো, এরপর মাথায় তিনবার পানি ঢালবো এবং প্রত্যেকবার এমনভাবে পানি ঢালবো যাতে সারা শরীরে সব জায়গায় পানি পৌঁছে যায়। শীতকালে বিশেষ করে আমরা চেষ্টা করব শরীর ডলে ডলে ধৌত করার, কারণ শীতকালে শরীর শুষ্ক থাকে, পানি দেওয়ার পরে অনেক জায়গায় পানি পৌঁছে না, তাই আমরা এগুলোর প্রতি খেয়াল করব। কারো যদি আংটি পরা থাকে, কানে যদি দুল থাকে, নাকে নাকফুল থাকে, তাহলে এই জায়গাগুলোতে পানি পৌঁছানোর জন্য চেষ্টা করব। আংটিটা নাড়াচাড়া করব, কানের দুল, নাকফুল এগুলো নাড়াচাড়া করব। এবং অনেকের নাভিতে পানি পৌঁছে না, তাই নাভির ভিতরে একটু হাত ঢুকিয়ে পরিষ্কার করার চেষ্টা করব। অনেকের পেছনে, আবার অনেকের পায়ের গোছায় শুকনো থেকে যায়, এগুলো আমরা খেয়াল করে তারপর গোসল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে গোসল করে তার হুকুম আহকাম ঠিকমতো পালন করার তৌফিক দান করুন।